কেমনে সহ্য করি গো।
হবিগঞ্জের নবীগঞ্জে ঘটেছে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। একসাথে নেমে গেল দুটি প্রাণ। আজ সকাল সাড়ে এগারোটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের দিনারপুর কলেজ এলাকায় ঘটে এ মর্মান্তিক দুর্ঘটনা। যাত্রীবাহী একটি দ্রুতগামী বাস চাপায় প্রাণ হারান এক মা ও তার শিশু সন্তান। নিহতরা হলেন বানিয়াচং উপজেলার সাগরদিঘি পশ্চিমপাড় গ্রামের বাসিন্দা সৈয়দ আলীর স্ত্রী শামীমা আক্তার এবং তাদের চার বছরের শিশুপুত্র তৌকি আহমেদ। পরিবারের সঙ্গে অসুস্থ এক আত্মীয়কে দেখতে নবীগঞ্জ উপজেলার সোনারু গ্রাম যাচ্ছিলেন সৈয়দ আলী। সিএনজি থেকে নেমে মহাসড়ক পার হওয়ার সময় হঠাৎ করেই ছুটে আসে সিলেটগামী সৌদিয়া পরিবহনের একটি দ্রুতগামী বাস। মুহূর্তের মধ্যেই মা ও শিশুকে চাপা দেয় বাসটি। ঘটনাস্থলেই নিথর হয়ে পড়ে দুটি দেহ। দুর্ঘটনার পর নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি পাশের খাদে পড়ে যায়। স্বামী ও স্বজনদের অসহায় চিৎকারে ভারী হয়ে ওঠে চারপাশের বাতাস। এমন মর্মস্পর্শী দৃশ্যে ক্ষুব্ধ জনতা মহাসড়ক অবরোধ করে থমকে যায় যানবাহন চলাচল। প্রায় এক ঘন্টা পুরো মহাসড়ক জুড়ে দেখা দেয় যানজট। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শেরপুর হাইওয়ে থানা পুলিশ। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল। শেরপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু তাহের দেওয়ান মা ও শিশুর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। একসাথে মা ও সন্তানের প্রাণ হারানোয় ভেঙে পড়েছে পরিবার, স্তব্ধ পুরো গ্রাম। এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। আর এই দুর্ঘটনা আবারও প্রশ্ন তুলেছে সড়কে মানুষের জীবন কতটা নিরাপদ। Channel five, Nabiganj, Habiganj.